কি রে রতন, হা কইরা কি দেখতাছস? লাশটা ধর, ভ্যানে তুলতে হইব।
ভাইজান, লোকটার মুখটা দেখছেন কেমন জানি হাসতাছে। মরা মানুষের মুখে তো এমন হাসি আমি জীবনেও দেখি নাই। চোখ দুইটাও কেমন জানি খোলা, মনে হইতাছে আমাগো দিকেই তাকায় আছে।
আরে অ্যাক্সিডেন্টের লাশ, কত কিছুই তো হইতে পারে। হয়তো মরার আগে মাথা খারাপ হইয়া গেছিল। কথা না বাড়াইয়া কামে হাত লাগা। পুলিশ আইসা জায়গাটা দেখা গেছে, এখন আমাগো কাম।
কিন্তু ভাইজান, এইখানে তো কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, অ্যাক্সিডেন্ট কেমনে হইল? আর লাশের গায়ে তো কোনো রক্তের দাগও নাই, শুধু গাড়িটা কেমন জানি বাঁকানো।
তুই কি পুলিশের চাইতে বেশি বুঝস? যা কইতাছি তাই কর, তাড়াতাড়ি কাম সাইরা বাড়ি ফিরতে হইব। এই জায়গাটা ভালো না, দেখোস না শিয়াল অয়েস্কা ডাকতাছে না।
ইনি হচ্ছেন করিম শেখ। লাশ টানাটানির কাজ করতে করতে যার মন থেকে ভয় ডর প্রায় উঠেই গেছে। সাথে তার তরুণ সহযোগী রতন, যার রক্ত এখনো যে কোনো অস্বাভাবিকতায় হিম হয়ে আসে। আজ রাতে তারা এক অজ্ঞাত বৃদ্ধ লাশ উদ্ধার করতে এসেছে, যার মৃত্যুটা স্বাভাবিক বলে মনে হচ্ছে না। করিম আর রতন লাশটা তোলার জন্য এগিয়ে গেল। রতন লাশের পায়ের দিকটা ধরতেই একটা হিমশীতল স্রোত তার শরীর বেয়ে নেমে গেল। ওহ ভাইজান, লাশটা তো বরফের মতো ঠান্ডা, মনে হইতাছে বেশ অনেক দিন ধরেই লাশটা এখানে পইরা আছে।
আহ, এত কথা কস কেন? চুপ কইয়া লাশটা তুল।
যেই মুহূর্তে তারা লাশটা মাটি থেকে তুলতে যাবে, ঠিক তখনই বৃদ্ধর শক্ত হয়ে থাকা হাতটা হঠাৎ করে রতনের পা চেপে ধরল। চাপটা এতই শক্তিশালী ছিল যে রতন চিৎকার করে মাটিতে পড়ে গেল। ওরে বাবা, ভাইজান, ভাইজান বাঁচান আমারে, আমার পা, আমার পা ধরছে লাশটা।
কি সব পাগলের মতো কথা কইতাছস? স্যার কইতাছি।
করিম শক্ত করে লাশের হাতটা ধরে একটা মোচড় দিতেই সেটা রতনের পা ছেড়ে দিল। কিন্তু রতন ততক্ষণে ভয়ে প্রায় জ্ঞান হারিয়ে ফেলেছে। তার পা কাঁপছে আর সে ফ্যাল ফ্যাল করে লাশটার দিকে তাকিয়ে আছে।
<laughs> দেখলি তো মনের ভুন। চল, আর এক মুহূর্ত দেরি করবি না।
তারা কোনো মতে লাশটা ভ্যানে তুলে গোরস্থানের দিকে রওনা হলো। পুরো রাস্তা জুড়ে রতন একটা কথা বলেনি, শুধু ভয়ে ভয়ে বসেছিল।
গোরস্থানে পৌঁছে জব্বার আলীকে ডাকতেই তিনি হ্যারিকেন হাতে বেরিয়ে আসেন।
কিরে, তোদের এই অবস্থা কেন? আজকা আবার কার পাল্লায় পড়লি?
আর কইেন না জব্বর ভাই, এক বুইড়া লাশ মেজাজটাই খারাপ করাইয়া দিছে।
তারা লাশটা ভ্যান থেকে নামিয়ে ভেতরে নিয়ে গেল, কিন্তু কবর খোঁড়ার সময় ঘটল আরেক অঘটন। করিম আর রতন যেখানে কোদাল মারছে, ঠিক সেখানে মাটিটা যেন পাথরের মতো শক্ত হয়ে আছে। কোদাল মাটিতে কিছুতেই ঢুকছে না, বরং টং করে শব্দ করে ছিটকে ফিরে আসছে। ভাইজান, এইখানে তো মনে হয় কবর খোঁড়া যাইব না, মাটি তো পুরা পাথর হয়ে আছে।
আজব তো, কয়দিন আগেই তো এই পাশেই একটা দাফন করলাম, তখন তো মাটি নরমই আছিল।
করিম, আমার মনে হইতাছে লাশটা এখানে দাফন হইতে চায় না। এই লাশ কোনো সাধারণ লাশ না, এর মধ্যে কোনো শয়তানি আছে।
জব্বার আলীর কথা শেষ হতে না হতেই চারপাশের বাঁশবন থেকে একযোগে অট্টহাসির শব্দ ভেসে আসতে শুরু করল। হাসিটা তীক্ষ্ণ এবং কর্কশ, যেন শত শত অদৃশ্য সত্তা তাদের দেখে উপহাস করছে। রতন ভয়ে জব্বার আলীর পেছনে গিয়ে লুকালো।
এই কেডারে, কেডা হাসে ওইখানে? সাহস থাকলে সামনে আয়।
করিমের চিৎকারে হাসিটা থেমে গেল, কিন্তু পরিবেশটা আরো ভারী হয়ে উঠেছে। হঠাৎ করেই তারা দেখতে পেল লাশের শরীর থেকে ধোয়ার মতো একটা কালো ছায়া বেরিয়ে এসে বাতাসে মিলিয়ে গেল।
আস্তাক ফিরুল্লাহ, কাম ছাড়ছে, যা করার তাড়াতাড়ি করো, অন্য জায়গায় কবর খুঁড়ো।
এবার তারা কিছুটা দূরে আরেকটা কবর খুঁড়তে শুরু করল এবং আশ্চর্যের বিষয়, সেখানকার মাটি একদম স্বাভাবিক। তারা দ্রুত কবর খুঁড়ে দোয়া দুরুদ না পড়েই লাশটা কোনো মতে মাটি চাপা দিয়ে সেখান থেকে বেরিয়ে এলো। করিম ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই যেন তার ঘুম আসছে না। বৃদ্ধর সেই হাসি আর রতনের ভয় পাওয়া মুখটা তার চোখের সামনে ভাসছে। হঠাৎ করেই সে তার ঘরের দরজায় টোকা দেওয়ার শব্দ শুনতে পেল।
হ্যাঁ, এত রাইতে কেডা? এই কে দরজায় করা না রেখে?
বাইরে থেকে কোনো উত্তর এলো না, কিন্তু টোকা দেওয়ার শব্দটা আসতেই থাকল।
করিম বিরক্ত হয়ে দরজা খুলতেই দেখল বাইরে কেউ নেই, শুধু উঠানে একটা ভেজা পায়ের ছাপ তার দরজা পর্যন্ত এসে আবার মিলিয়ে গেছে। করিম সজোরে দরজাটা বন্ধ করে দিয়ে বিছানায় আসতেই শুনতে পেল ঘরের ভেতরেই কেউ একজন ফিসফিস করে কথা বলছে। কণ্ঠটা বৃদ্ধ এবং ফ্যাঁসফেঁসে।
করিম, তুই আমারে ভুল জায়গায় কবর দিছস। আমার কাম এখনো বাকি।
হ্যাঁ, কে কে আমার ঘরে কথা বলে কে?
করিম হ্যারিকেনের আলোটা জ্বালতেই দেখল ঘরের কোণে রাখা তার কোদালটা নিজে থেকেই অল্প অল্প করে কাঁপছে। সে বুঝতে পারল আজকে রাতটা সহজে শেষ হবে না। রতন কম্বল জড়িয়ে শুয়ে আছে। তার মনে হচ্ছে ঘরের বাইরে কেউ একজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। হাঁটার শব্দটা তার ঘরের সামনে এসে থেমে গেল। সে ভয়ে চোখ বন্ধ করে ফেলেছে। হঠাৎ সে তার কানের কাছে হিমশীতল নিঃশ্বাস অনুভব করল।
ডর পাস, ডর পাওয়া তো কেবল শুরু। আমার বাকি কাজ তোরে দিয়েই শেষ করব।
রতন চিৎকার করে উঠে বসল। সে দেখল তার ঘরের জানালা দিয়ে একজোড়া লাল চোখ তার দিকেই তাকিয়ে আছে। সেই চোখ দুটো সেই বৃদ্ধর, কিন্তু এখন সেগুলো আগুনের মতো জ্বলছে। রতন ভয়ে জ্ঞান হারিয়ে ফেলল। আহ আহ, আমারে ছাড়ো, আমারে ছাড়ো, আমি পারবো না, আমারে ছাড়ো।
রতন, রতন, কি হইছে তোর? কার লোকে কথা হইতেছস? উঠ।
ভাইজান, ওই বুইরা, ওই বুইরা আমারে ছাড়বো না ভাইজান। ও আমারে দিয়া কি জানি করাইতে চায়। কাল রাইতে আমার ঘরে আইছিল।
আমি আগেই কইছিলাম এটা ভালো লক্ষণ না। ওই বুইরা নিঘাত কোনো কালো জাদুর সাধক আছিল। মরার আগে হয়তো তার কোনো সাধনা বাকি আছিল। অহন সেই অতৃপ্ত আত্মা তোমারে মাধ্যম বানাইতে চায়।
কিন্তু এখন উপায় কি? যেমনেই হোক রতন ঋতু বাঁচাইতে হইব।
একটাই উপায় আছে, ওই লাশ কবর থেকে তুলতে হইব। আর ওর সাথে নিশ্চয়ই এমন কিছু দাফন হইয়া গেছে যা ওই শয়তানরে শক্তি দিতাছে। ওই জিনিসটা নষ্ট করতে পারলেই সব শেষ।
করিম আর জব্বার আলী একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। তারা ঠিক করে আজ রাতেই তারা কবরটা খুঁড়বে।
আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। বিদ্যুৎ চমকানোর আলোয় গোরস্থানকে আরও ভয়ঙ্কর লাগছে। করিম আর জব্বার আলী মিলে কবরটা খুঁড়তে শুরু করেছে, কিন্তু তারা যত মাটি খুঁড়ছে কবর থেকে ততই তীব্র পচা গন্ধ আর গরম বাতাস বেরিয়ে আসতে থাকল।
জব্বার ভাই, আর একটু, কফিনটা দেখা যাইতাছে।
তারা কফিনের ডালাটা খুলতেই ভেতরে যা দেখতে পেল তাতে তাদের রক্ত জমে গেল। ভেতরে কোনো লাশ নেই, কফিনটা একদম খালি। তার বদলে ভেতরে রাখা আছে লাল কাপড়ে মোড়ানো একটা পুটলি।
সর্বনাশ, লাশ কই গেল?
জব্বার ভাই, লাশ গেছে ওর কাম করতে, কিন্তু আসল জিনিস এই পুটলির ভিতরেই আছে।
করিম কাঁপা কাঁপা হাতে পুটলিটা খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো মানুষের চুল, পশুর শুকনো রক্ত দিয়ে আঁকা কিছু নকশা আর একটা পুরনো রূপার আংটি। আংটিটা হাতে নিতেই করিমের মনে হলো হাজার হাজার ভোল্টের বিদ্যুৎ তার শরীর দিয়ে বয়ে গেল। ঠিক সেই মুহূর্তে তাদের পেছনে সেই বৃদ্ধর ছায়ামূর্তিটা দাঁড়িয়ে আছে। এবার তার চেহারাটা আগের থেকে অনেক বেশি ভয়ঙ্কর। চোখ দুটো জ্বলছে আর মুখ দিয়ে লালা পড়ছে।
আমার জিনিস ফিরাইয়া দে। ওই আংটি আমার সাধনার শেষ অংশ।
করিম, আংটিটা আগুনে ফালাও তাড়াতাড়ি।
জব্বার আলী হ্যারিকেনের তেল ঢেলে একটা মশাল বানিয়ে ফেলল। করিম সর্বশক্তি দিয়ে আংটিটা সেই আগুনের দিকে ছুঁড়ে মারল। আংটিটা আগুনে পড়তেই চারপাশটা কাঁপিয়ে একটা তীব্র চিৎকার বেরিয়ে এলো। সেই অশরীরী সত্তাটি যন্ত্রণায় ছটফট করতে করতে আগুনের শিখার সাথে নিজেও পুড়তে শুরু করল এবং আগুনে পুড়ে ছাই হয়ে বাতাসে মিলিয়ে গেল। রতন এখন পুরোপুরি সুস্থ, তার গত রাতের কিছুই মনে নেই। করিম আর জব্বার আলী গোরস্থানের সেই পোড়া পুটলিটার ছাই মাটি চাপা দিয়ে দিয়েছে।
বুঝলি রতন, সব লাশ দাফন হওয়ার জন্য আসে না, কিছু লাশ আসে দাফন করা মানুষগুলারে সাথে নিয়ে যাওয়ার জন্য।
এইটার মানে কি ভাইজান?
হ্যাঁ, কিছু না রে, চল আজকার কাম শুরু করতে হইব।
করিম শেখ সেদিন বুঝে গিয়েছিল, মৃত্যু সবসময় শেষ কথা বলে না। কিছু কিছু মৃত্যুর পর এক নতুন আরও ভয়ঙ্কর অধ্যায়ের শুরু হয়। সেই রাতের ডাক হয়তো থেমে গেছে, কিন্তু তার প্রতিধ্বনি করিমের কানে আজীবন বাজতে থাকবে।